আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম ভাইয়া স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্না আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে সেটাই কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমার
থাকেন কোথায়?
থাকি আমি ঢাকায়, দেশের বাড়ি জামালপুর।
কোন জায়গাটা? ও, জামালপুরের মেয়েরা তো ভালোই হয়।
ঢাকা। হ্যাঁ হ্যাঁ, জামালপুর।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মিরপুর।
ও, মিরপুর কত নম্বর থাকেন?
দুই এক।
মিরপুর দুই থাকেন। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই।
পড়াশোনা করছেন?
হ্যাঁ ভাইয়া, পড়ছিলাম সিক্স পর্যন্ত।
বাবা মা?
বাবা মা নাই, আমি খালার কাছে থাকি।
কি করেন?
আমি ভাইয়া গার্মেন্টসে কাজ করি।
আচ্ছা, গার্মেন্টসে চাকরি করেন।
হুম।
তো বিয়ে শাদী করেন নাই, বয়স কত চলে?
বয়স আঠারো।
আঠারো বছর, এখনো তো পরিপূর্ণ সময়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের তেমন গার্ডিয়ান নাই দেখতেছি খালা ছাড়া, তো প্রেম টেম করছেন নাকি?
না না।
সত্যি বলতেছেন তো?
হ্যাঁ ভাইয়া সত্যি, ওগুলা প্রেম টেম করা পছন্দ না।
অনেক অনেকে তো বলে গার্মেন্টস এর মেয়েরা গোপনে প্রেম করে, আবার আপনার বাবা মা নাই, কে দেখে রাখবে?
হুম। না না, আমার খালা আছে না, আমি শুধু গার্মেন্টসে যাই, কাজ করি, বিকালে চলে আসে। এমনি কোনো আড্ডা মাড্ডা একদম পছন্দ করি না।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আইছে।
আচ্ছা দর্শক, আপনারা সব আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।